আমার স্বামী বাড়িতে একটা কাজের মেয়েকে নিয়ে আসে আজ সকালে। মেয়েটিকে দেখি আমার ভীষণ খারাপ লাগে, কারণ এই বাড়িতে আমি আর আমার স্বামী একা থাকি, আর কাজের মেয়েটিও পূর্ণবয়স্ক হয়ে গেছে। আমার স্বামী বাসায় থাকে, আমি অফিসে কাজ করি। আমি আমার স্বামীকে বলি, সংসারে কি আর কাজ, আমি তো অফিস থেকে এসেই সব কিছু করে নেই, তাহলে এতে কাজের মেয়ে রাখার কি আছে? আমার স্বামী বলে, দেখো প্রীতি, তুমি অফিস থেকে এসে সংসারের কাজ করো, এই সব কিছু আমার দেখতে ভালো লাগে না, সেজন্য আমি চাই এই মেয়েটি আমাদের বাসায় থাকুক আর বাসার সমস্ত কাজকর্ম করে দিক। ওর কোনো পেমেন্ট লাগবে না, শুধু এখানে থাকবে, খাবে আর তোমাকে কাজে হেল্প করবে। আমার স্বামী আর আমি একই অফিসে কাজ করি। কিছুদিন আগে আমার স্বামী কাজ চলে গেছে, সেজন্য আমি কাজ করে সংসার চালাই। এদিকে ওই মেয়েটি আবার ওকে দেখে আমার ভীষণ চিন্তা হচ্ছে, কারণ কিছুদিন থেকে আমার স্বামী ঘরে থাকে, কোনো কাজ পাচ্ছে না কোথাও। এখন যদি আমি ওই মেয়েটিকে বাসায় একা রেখে অফিসে চলে যাই, তাহলে জানি না আমার স্বামী ওর সাথে কি খারাপ আচরণ করতে পারে। ও আমার স্বামী হলেও ছেলেদের উপর বিশ্বাস করা যায় না। আমি বললাম, দেখো রিপন, তুমি এই মেয়েটিকে নিয়ে এসেছো, তুমি তো খুব ভালো করে জানো যে আমাকে অফিসে যেতেই হয়, আর বাসায় সারাদিন তুমি আর এই মেয়েটি একা থাকবে, সেটা আমি মেনে নিতে পারছি না কোনোভাবে। কি করব বলো, তুমি আমাকে এত বড় পরীক্ষার মধ্যে ফেলে দিলে। তখন আমার স্বামী রিপন আমাকে বলে, দেখো প্রীতি, তুমি খামোখা চিন্তা করছো, আমি এমন ছেলে নয়, তুমি জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি। ও অসহায়, এজন্য আমি ওকে আশ্রয় দিয়েছি শুধু, এরপর থেকে বেশি আর কিছুই নয়। আমি আমার স্বামীর কথা কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না। আমার বারবার মনে হচ্ছিল ও হয়তো আমার কাছ থেকে কিছু আড়াল করছে, কিন্তু কি করব, কিছু করার নেই। অসহায় মেয়ে বলে বাড়িতে নিয়ে এসেছে, ও মানুষের মতো মেয়েটিকে তো আর বাড়ি থেকে বের করে দিতে পারি না। অফিসে গিয়ে বসি আমি, কিন্তু আমার মনটা আমার বাসায় পড়ে থাকে। জানি না কী করছে ওরা দুজন। আমার সংসার মনে হচ্ছে কোনো কালবৈশাখী ঝড় আসতে চলেছে। এদিকে বিয়ের 4 বছর হয়ে গেছে, আমাদের কোনো সন্তান হয়নি আজ পর্যন্ত। আমি আর আমার স্বামী রিপন একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি। আমার বাবা বললেন, রিপন যদি এখানে এসে গরজামাই হয়ে আমাকে বিয়ে করে, তাহলেই রিপনের সাথে আমার বিয়ে দেবেন, কারণ আমার কোনো ভাই নেই। আমাদের যত ধন সম্পত্তি আছে এগুলো দেখাশোনা করার মতো আমি ছাড়া আর কেউ নেই।
বাবার অনেকটা বয়স হয়ে গেছে, তাই বাবার কথা মতো রিপন বিয়ে করে এখানেই থেকে যায়। ওর বাবার বাড়িতে কেউ নেই বলেছে আমাকে। কিছুদিন আগে ওর বাবা মারা গেছেন, তারপর রিপনের আর আমার বিয়ে হয়। এখন এই বাড়ি আর অফিস সব কিছুই আমাকে দেখতে হয়, কারণ আমার বাবা মাও গাড়ি অ্যাক্সিডেন্ট করে অনেক খারাপভাবে মারা গেছে। ওনাদের কথা মনে হলে আমার অন্তরাত্মা কেঁপে ওঠে, কারণ আমি আর রিপন বিয়ের পর বাইরে ঘুরতে গিয়েছিলাম। তখন ব্যাংকে কিছু একটা জরুরি কাজ পড়ে যায়। বাবা মা দুজন একসাথে ব্যাংকে যাওয়ার পথে একটা ট্রাক এসে ধাক্কা মেরে ওদের গাড়িটা একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সেখানেই বাবা মা দুজনের মৃত্যু হয়। খবর শুনে আমি আর রিপন চলে আসি। এসে দেখি আমার বাবা মা আর এই পৃথিবীতে বেঁচে নেই। তখন থেকে অফিস, বাড়ি সব কিছু আমাকেই সামলাতে হয়। অফিসে বসে বসে সব পুরনো কথা মনে হচ্ছিল। সন্ধ্যাবেলা যখন বাসায় আসি, দেখি বাসার সমস্ত কাজকর্ম করে রেখেছে কাজের মেয়েটি। এদিকে আমি অনেক খুশি হচ্ছিলাম যে সারাদিন অফিস থেকে এসে বাসায় আমার কোনো কাজ করতে হচ্ছে না। অপরদিকে চিন্তা হচ্ছিল ওদের যদি কোনো অবৈধ সম্পর্ক হয়ে যায়। এভাবে আমার দিন চলতে শুরু করে। পরের দিন আবার আমি অফিসে চলে যাই। সারাদিন এমনভাবে কেটে যায় আমার। সন্ধ্যাবেলা আবার বাসায় আসি। ঘরের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি আমি, কারণ আমি ভিতরের দৃশ্যগুলো অনুভব করছিলাম। আমার স্বামী রিপন আর ওই কাজের মেয়েটি কিভাবে কথা বলেন একে অপরের সাথে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন ওদের আসল রূপ আমার সামনে আসে, তখন আকাশ ভেঙে মাথায় পড়ে। কি শুনছি এটা, কি করে হতে পারে এমন? তখন আমি এক মুহূর্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিতরে ঢুকে পড়ি, আর আমার চোখ দুটো লাল হয়ে যায়। আমি রাগান্বিত হয়ে আমার স্বামীকে জিজ্ঞেস করি, রিপন, আমি এটা কি শুনছি? এত বড় একটা সত্যি তুমি আমার কাছ থেকে কেন গোপন করলে? আমি তোমাকে এত ভালোবাসি, আমার মনের সমস্ত সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা সব কিছু তোমার সাথে শেয়ার করি, আর তুমি আমাকে এতটা পর ভেবে নিলে যে এত বড় একটা সত্যি গোপন করে ওই মেয়েটিকে তুমি এই বাড়িতে আনলে। তুমি আমাকে এই চিনলে? এতদিন ভালোবেসে আজ 4 বছর সংসার করে এই ভালোবাসার পরিচয় দিলে তুমি। আমি তো তোমাকে আমার মতো করেই ভালোবাসি, আর তুমি আমাকে সব সময় পর ভেবে যাও। তখন আমার স্বামী রিপন আমাকে বলে, দেখো প্রীতি, তুমি ভুল বুঝছো। আসলে আমি তোমাকে এই জন্য সত্যি কথা বলিনি, শুনলে হয়তো তোমার খারাপ লাগবে। তখন আমি বললাম, যখন সত্যিটা সামনে চলে এসেছে তখন আমি সমস্ত ঘটনা শুনতে চাই, বলো আমাকে।
আমার স্বামী রিপন আমাকে বলে, তুমি সত্যি শুনেছ, ও আমার বোন। আমি যখন ছোট তখন আমার মা মারা যান, আমার কোনো বোন নেই। তাই বাবা আবার আরেকটা বিয়ে করেন। ওনার বুড়ো বয়সে কেউ ওনার দেখাশোনা করবে। আমার সৎমা ঘরে আসেন, কোনোদিন মায়ের অভাব আমাকে বুঝতে দেননি। সব সময় সন্তানের মতো আদর ভালোবাসা দিয়ে আমাকে বুকে আগলে রেখেছিলেন। আমি যতদিন অফিসে কাজ করতাম সব সময় বাবাকে টাকা পাঠিয়ে দিতাম। অনেক বয়স হয়ে গিয়ে আমার বাবা মারা যান। আমার সৎ মায়ের মেয়ে এই আমার ছোট বোন। ওর জন্মের 1 বছরের মধ্যে আমার বাবা মারা যান। বাবার যা ধন সম্পত্তি ছিল সব কিছু আমি আমার মায়ের নামে করে দিয়েছিলাম, যাতে এই ছোট বোনটিকে নিয়ে ওদের জীবন চলে যায়। কিন্তু অনেক বড় একটা রোগ হয়ে আমার সৎ মা মারা যান। যা সম্পত্তি ছিল সব কিছু বিক্রি করে ডাক্তার দেখান, কিন্তু কোনোভাবে ওনার অসুখটা সারেনি। এই 15 বছরের আমার ছোট বোনটিকে ফেলে সারা জীবনের জন্য চলে যান না ফেরার দেশে। ওর যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। আমি এখনও ওর ভাই বেঁচে আছি, সেজন্য আমি তোমার থেকে আড়াল করে ওকে আমার চোখের সামনে রাখতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম যে ও আমার সৎ বোন, এটা জানতে পারলে তোমার খারাপ লাগবে, সেজন্য এমন পরিচয় দিয়ে আমি ওকে এই বাড়িতে রাখতে চেয়েছিলাম। আমার স্বামী রিপনের কথা শুনে আমার ভীষণ খারাপ লাগে। তখন আমি আমার ছোট ননদ দিশাকে আমার বুকে জড়িয়ে নেই। ও কাঁদতে লাগে। আমি ওর মাথায় হাত বুলিয়ে বলি, দিশা, আজ থেকে তুমি এই বাড়ির কাজের মেয়ে নও, এটা তোমার বাড়ি। আর আমাকে নিজের বড় বৌদি মনে করো না, আজ থেকে আমি তোমার দিদি। তোমার যখন যেটার প্রয়োজন সব কিছু আমাকে বলবে। কোনো ধরনের ভয় অথবা লজ্জা তোমার কাছে আমি দেখতে চাই না। আর তোমার দাদা আমাকে এই চিনল, নিজের ছোট বোনকে আমার বাড়ির কাজের মেয়ের পরিচয় দিয়ে বাড়িতে এনে ঢুকাচ্ছে। ওর ব্যবস্থা তো আমি নিশ্চয়ই করব। তারপর থেকে আমাদের সংসার অনেক সুখের হয়ে ওঠে। বিয়ের 6 বছর পর আমার একটা ফুটফুটে ছেলের জন্ম হয়। তখন তো আর খুশির কোনো সীমা নেই, বলার মতো বাসা হারিয়ে ফেলেছি। আমাদের মতো সংসার যেন সব ঘরে ঘরে হয়। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।